ঈদের পর ঢাকায় এসে বাচ্চাদের মনটা একটু খারাপ ছিল, তাই তো বিকালবেলায় ওদের বাবা মেয়েকে নিয়ে হঠাৎ করে একটু বাইরে ঘুরিয়ে আনতে গেল। আর এই যে মেয়ে সুযোগ পেয়ে নিজের পছন্দের জিনিসগুলোই কিনে এনেছে। বলেছিলাম না বাইরে কোথাও যাবে আর বাচ্চারা এই জুসটা কিনবে না, এটা সম্ভব না। এত পছন্দের ওদের এই জুসটা। আর এই যে দই, শক্তি দই, আমি জানি না এটা কার কার ভালো লাগে, আমার মোটেও ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের খুবই প্রিয় একটা জিনিস এটা। মানে এটা পেলে সে অবশ্যই কিনবে প্রতিবার এখনও। আর ছিল ছোটোখাটো দু একটা জিনিস, আরও দুইটা আইটেম ছিল, সেটা আগেই সরিয়ে ফেলেছি কারণ ওইটা একটা সারপ্রাইজ আইটেম ছিল। সো ভিডিও যে দেখবে যে তাহলে তো বুঝে যাবে তার সারপ্রাইজটা কী, এর জন্য ওই আইটেমগুলো আগেই সরিয়ে ফেলেছিলাম। আর এই যে ছিল আমাদের সবার জন্য ফুচকা, দই ফুচকা, এটা আমাদের সবার খুব পছন্দ। যেহেতু আমি বাইরে যাইনি তাই ওরা আমার আর ছেলের জন্য বাসায় নিয়ে এসেছিল। আমি সবাইয়ের জন্য রেডি করছিলাম। আমি আর তেঁতুলের টকটক ওগুলো বের করিনি, কারণ ওগুলো তো আর আমরা খাবো না, তাই আল্লাহ হাফেজ।